পানি আনবে, গোসল করবে, মাছ ধরবে। সেটা আপনি শেখ হাসিনাকে রাজনীতি করার জন্য আনলো কে? আমার নেতা শহীদ জিয়া। সাত দিন পরেই তাকে এই পৃথিবী থেকে ছেড়ে চলে যেতে হলো। আর বেগম জিয়া লড়াই করলেন এরশাদের বিরুদ্ধে, আপনি লড়াই থেকে বিশ্বাসঘাতকতা করে এরশাদের পার্লামেন্টেও বিরোধী দলের নেতা হয়েছে। কিন্তু আমার নেত্রী নড় নাই চড়, এক কথা, এক বাপের বেটি। আসি, থাকবো, মরবো, তবু এরশাদকে ক্ষমতা রাখবো। এরশাদ ব্রিজ উদ্বোধন করে কোথায়? নর্থ বেঙ্গলে না দক্ষিণ বাংলা? এরশাদ ক্ষমতায় নাই, চলে গেছে। হাসিনা দুই হাজার চল্লিশ সাল পর্যন্ত ক্ষমতা থাকার যে অহংকার তোমার ছিল, সে অহংকারকে ষোলো বছর ধরে দশ হাজার কিলোমিটার দূর থেকে তারুণ্যের অহংকার তখন, এখন তারুণ্য নাই। এখন আমাদের রাষ্ট্রনায়ক হিসেবে যেই সংগঠন খায়রুল কবিরদের মতো লোকদেরকে দিয়ে তৈরি করে এই হাসিনা ফ্যাসিস্টের বিরুদ্ধে সংগঠনকে শক্তিশালী করে আন্দোলনে রূপ নিয়ে জুলাই বিপ্লবকে সমর্থন দিয়ে আজকে যেই নির্বাচনের জন্য, যেই ভোটের জন্য তারেক সব লড়াই করছেন, যে স্বপ্ন আমার ওয়াসিম মুগ্ধ খোকনে, আমি পাঁচবার পার্লামেন্টে গেছি, আমি এখনো পড়ে দেখিনি এটা কি, নতুন করে শুনলাম। আবার কেউ গণভোট। আবার আমার নেতা কালকে মির্জা ফখরুল, আমির খসরু, সালাউদ্দিন আহমদ বলে দিয়েছে আমরা খুশি, আমরা এই জন্য খুশি, আমার নেতা তারেক রহমান বলেছে কবর থেকে উঠার লোকে ভোট দেওয়ার লোক দিয়ে আমি সরকার গঠন করতে চাই, আমি সরকার গঠন করতে চাই, আমার ভোট আমি দিব, আমার পছন্দসই মেম্বারকে আমি ভোট দেব, সেই নির্বাচিত সরকার আমি করতে চাই। আল্লাহ পাক সেই তৌফিক ডক্টর ইউনূসকে দিয়েছে। আগামী ফেব্রুয়ারি মাসে নির্বাচন হবে, রোড নির্বাচনের রোড ম্যাপ দিয়েছে, ট্রেন স্টার্ট হবে, ডিজেল ভরা আছে, কমলাপুর থেকে ছাড়বে। সেই ট্রেনে ঠিক উঠবার সময় এখন একটা বিশৃঙ্খলা সৃষ্টি করে এ দেশের বিরাজমান এ রাজনীতি, ভোটের রাজনীতিকে ধ্বংস করার হীন প্রচেষ্টার বিরুদ্ধে আপনাদেরকে রেডি হতে হবে। আপনারা কে কি করছেন আমি বলতে চাই না, কিন্তু সংবিধানের উপরে কোনো কথা বলা যাবে না। এই সংবিধান আওয়ামী লীগের নয়, সংবিধান বাংলাদেশের শহীদ জিয়ার ঘোষিত স্বাধীনতার অর্জিত এই সংবাদ, এই সংবিধান। কথায় কথায় আপনারা গণভোট চাইবেন, আগে নিজে কি ছিলেন প্রিয় ভাইরা, কথায় কথা আসে।
অন্য দুই হাজার এক সালে আপনারা আমাদের এত কাছের বন্ধু ছিলেন। বেগম খালেদা জিয়া খোকনকে মন্ত্রী করতে পারত, আপনাদের মন্ত্রিত্ব শেয়ার দিয়েছে। কারণ শহীদ জিয়া বলেছে সব এক, এখন আমরা আমরা দেশ গড়ব, এই দেশকে পৃথিবীর ইতিহাসে সবচেয়ে ধনী দেশ করে ছাড়ব। এখন আপনারা আমাদের বিরোধিতা একই সাপের দুই বিষ, নৌকার ধানের শীষ। তোবা তোবা তোবা, কি বলে অন্যায়, অবিচার। আপনার নিজের ইতিহাস নিজেরা দেখুন। আওয়ামী লীগের সাপোর্ট দিয়েছিলেন না, সমর্থন দিয়েছিলেন না, কজনকে ফাঁসি দিয়েছে? এরশাদ সাহেব মরা মানুষ হসপিটালে শুয়ে রয়েছে, অক্সিজেন দিয়ে রাখছে। কি সুজাতা সিং যায়, কয় কি এরশাদ কেমন আছো? কয় বালা। কয় ইলেকশনে যাইতে হইব। কি যাইতাম? কয় হ্যাঁ যাইতে হবে। দস্তখত করেন, এমপি হয়ে গেছে। এরশাদ কিন্তু দস্তখত করেন, এমপি হয়ে গেছে। সেই জাতিবাদী বিলীন শেষ, only due to Awami League.
এরকম তারা তিন চার।
তাই আজকে অনুরোধ করব, এই নির্বাচনটাকে বানচাল করে। এই নির্বাচনটা অনেক রক্তের বিনিময়, এই নির্বাচনটা অতি প্রয়োজন, এই নির্বাচনটা অনেক প্রয়োজন। কারণ এই প্রজন্মে গত ষোলো বছরে যত নির্বাচন হয়েছে একটা লোক ভোট দিতে পারে। তাদের আকাঙ্ক্ষা, তাদের অভিপ্রায় যে আমরা একটা ভোট দিব এবার। যদি শাহাবুদ্দিন সাহেব তিন মাসের মধ্যে রশি টানিয়ে একটি সুষ্ঠু নির্বাচন দিয়ে বেগম জিয়াকে বাংলাদেশের প্রথম মহিলা প্রধানমন্ত্রী করতে পারে, ডক্টর ইউনূস আপনার সাথে আঠারো কোটি মানুষ আছে।